আমাদের ছোট তরুণ যারা একবার কিশোর, যারা আমাদের সামনের দিনের ভবিষ্যৎ, তাদেরকে নিয়ে পঞ্চাশ দিনের একটা নামাজের এবং ভালো কাজের প্রজেক্ট শুরু হয়েছে, তাই না? তাদেরকে সুন্দর করে তাদের দিন লিপিটা লেখানো হচ্ছে যে তারা সারাদিনে কি কি কাজ করছে, নামাজ কয়েকটা পড়ছে। এই যে কাজগুলো, এই কাজগুলো ইসলামী chhatrashibir কেন করে? ইসলামী chhatrashibir এই জন্য এই কাজগুলো করে, যদি আমরা ছোটবেলা থেকে একটা ছাত্রকে যদি গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু আমাদের জন্য একটা ভবিষ্যৎ অন্ধকার দাঁড়িয়ে আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রাণপ্রিয় সংগঠন, শত শত দিকহারা যুবকের আস্থার ঠিকানা বাংলাদেশ ইসলামী chhatrashibir জামগ্রাম ইউনিয়ন শাখার গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড পরিশেষ গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার সিরাত মাহফিল অনুষ্ঠানে উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন, আমাদের প্রিয় ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই। আসলে আমাদের মেহমান সম্পর্কে অনেকে অনেক কথা বলেছেন। এই বেশ এক দুই মাস আগের ঘটনা, ভাইকে যদি কোনো প্রোগ্রামে নেওয়া লাগতো, বিশ্বের বিভিন্ন দেশে যেহেতু ভাই সভা সেমিনারগুলোতে যান, তো মানে আমরাও আমাদের অনুষ্ঠানগুলোতে পাইনি, জেলা শাখা পাওয়ার তো সম্ভাবনাই ছিল না। আর রব্বুল আলামিন আসলে ভাইকে কবুল করেছেন আমাদের মতো এরকম মানে ছোট্ট আয়োজনে ভাইকে আসার। আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকে যাদেরকে নিয়ে আয়োজন, আমাদের ছোট্ট যারা আজকের কিছুক্ষণ আগেই পুরস্কার নিলেন সেই সকল উপস্থিতি এবং সংগ্রামী পরিশেষ এলাকার সম্মানিত মানুষেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খয়রা উম্মাতি উখরিজাতি লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে বের করা হয়েছে, কাদেরকে বলা হচ্ছে? আমাদেরকে। কি করা হয়েছে? বের করা হয়েছে উত্তম জাতি রূপে। তোমাদের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ দেবে, নিষেধ করবে। সম্মানিত উপস্থিতি, এই একটি আয়াতের মধ্যেই কিন্তু আমাদের পুরো জীবনের সকল বিষয়গুলো জড়িত আছে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি এইভাবে ভাবি যে দেখেন, এই কথা বাস্তবায়নের জন্যই, বাস্তবায়নের রোল মডেল হয়েই কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনীতে এসেছিলেন। রব্বুল আলামিন শুধুমাত্র আমাদেরকে এটা বলে দেননি, এটা রাসূলের মাধ্যমে করে দেখিয়েছেন। এখন আমি একটা উদাহরণ দিয়ে যদি শুরু করি, আজকে যারা অটো চালান, পরিশেষ গ্রামে যারা অটো চালায়, অটোর ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ব্যাটারি চেঞ্জ করতে হবে। এখন বলেন তো, এই অটোওয়ালার সঞ্চয় থাকে? এই অটোওয়ালার কি সঞ্চয় থাকে? খুব বেশি কিন্তু থাকে না। তখন এই অটোর ব্যাটারির জন্য কি করে বলেন তো?
কিস্তি তোলে? আমি এই কথাটা এই জন্যই বললাম যে আপনাদের গ্রামে একটা চমৎকার উদ্যোগ আছে, তাই না? কর্জে হাসানা ফান্ড চলতেছে, আছে কি না? আমি যতদূর জানি পঞ্চাশ জন সদস্য এখন এখানে আছে আর কি, তাদের কাছে বিভিন্নভাবে ক্ষুদ্র ঋণ দেওয়া আছে। তো আপনি যখন ভালো একটা জিনিসকে এস্টাবলিশ করতে চাইবেন, মন্দটাকে দূরীভূত করতে চাইবেন, তাহলে একটা মডেল আপনাকে সেখানে উপস্থাপন করতে হবে। আপনি যদি ওই অটোওয়ালার ব্যাটারি চেঞ্জ করে দিতে না পারেন, তাহলে আপনি যদি বলেন ভাই সুদের ধারে যেও না, এটা নেওয়া যাবে না, এসে ও কি না খেয়ে থাকবে? সে ভালো না পেয়েই তো খারাপের দিকে যায়, তাই কি না? তো আমি পরিশেষ গ্রামের প্রতি বিশেষ কৃতজ্ঞ। আমি যখন থানা সভাপতি থানা সভাপতি ছিলাম দুই হাজার সতেরো সেশনে, এই সময়ে পরিবেশটা ছিল অনেক প্রতিকূলে, chhatrashibir নামই বলা যেত না, মানে পুলিশ দেখলে আমরা কিছুই না, পুলিশ দেখলেও আমাদের ভয়ে গা কাঁপতো, এরকম সময় সভাপতি ছিলাম। তো আলহামদুলিল্লাহ এই পরিশেষবাসী তখন আমাদের সকল প্রোগ্রামের ব্যবস্থা করে দিয়েছে আলহামদুলিল্লাহ। পরিশেষে আমি আমার জীবনে সবচেয়ে বেশি প্রোগ্রাম করেছি এবং সব্বেদারিও আমরা করেছি খুব মানে স্বাচ্ছন্দ্যে, আমাদের ভয় হয়নি কখনো। এই পরিশেষবাসী আমাদের সেই সময়গুলোতে গ্রহণ করেছে, এই জন্য পরিশেষের প্রতি আলাদা একটা টান আমাদের থাকেই। সম্মানিত উপস্থিতি, পরিশেষকে একটি আদর্শ গ্রাম বলা হয়। এর কারণ হচ্ছে এই গ্রামের মানুষের সাথে আমি যতদিন মিশেছি, অন্যান্য গ্রামের তুলনায় এই গ্রামের মানুষরা অনেক শান্তশ্রেষ্ঠ হয়। এটা আমার দেখা, হয়তো আরও বেশি দেখলে আমার মনে হয় এটাই হবে আর কি। সম্মানিত উপস্থিতি, তো আমি যে কথাটি বলতে চাচ্ছি, আপনাদের এখানে আমাদের ভাইরা যারা আজকের এই প্রোগ্রাম পরিচালনা করছেন তাদের উদ্যোগে একটা কর্জে হাসানা ফান্ড আছে, এবং আপনারা যেটা খুশি হবেন, কি কয়েকদিন আগে আমাদের ছোট তরুণ যারা একবার কিশোর, যারা আমাদের সামনের দিনের ভবিষ্যৎ, তাদেরকে নিয়ে পঞ্চাশ দিনের একটা নামাজের এবং ভালো কাজের প্রজেক্ট শুরু হয়েছে, তাই না? তাদেরকে সুন্দর করে তাদের দিন লিপিটা লেখানো হচ্ছে যে তারা সারাদিনে কি কি কাজ করছে, নামাজ কয়েকটা পড়ছে। এই যে কাজগুলো, এই কাজগুলো ইসলামী chhatrashibir কেন করে? ইসলামী chhatrashibir এই জন্য এই কাজগুলো করে, যদি আমরা ছোটবেলা থেকে একটা ছাত্রকে যদি গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু আমাদের জন্য একটা ভবিষ্যৎ অন্ধকার দাঁড়িয়ে আছে। আমি যখন ছোট ছিলাম তখন মক্তবে মক্তব চালু ছিল, ফজর নামাজ পর মক্তবে ডাকা হতো, যদি আমরা মিস করতাম তাহলে নাম ধরে ডাকতো, এই শরমে উঠে যেতে হতো আমাদের। এই যে একটা পরিবেশ ছিল, এখন কি এরকম মক্তব চলে আপনাদের এদিকে? আলহামদুলিল্লাহ আমাদের ওইদিকে আর মক্তব নেই, মক্তব উঠে গেছে মোটামুটি দশ বছরের ওপরে। আমরা ইসলামী chhatrashibir যখন একজনকে মান উন্নয়ন করতে যাই, দেখি যে সে কোরআন পড়তে পারে না, মাদ্রাসাতে পড়ে, এসএসসি পরীক্ষা দিয়ে দিয়েছে, আলেমে পড়তেছে। আমরা যখন কন্ট্যাক্টের সময় তাকে কোরআন তেলাওয়াত করতে দেই, সে তেলাওয়াত করতে পারে না সহিভাবে। এর চেয়ে বড় হতাশা আছে?
আপনাদের পাশেই একটা গুরুত্বপূর্ণ মাদ্রাসা আছে, আপনারা অনেক স্টুডেন্টকে, আমি ছোট করার জন্য বলছি না, এটা আমাদের সমাজের বাস্তবতা। সম্মানিত উপস্থিতি, এই থেকে এই যে একটা চমৎকার উদ্যোগ নিয়েছেন, আমরা এই উদ্যোগের জন্য স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। বগুড়া জেলা পশ্চিম শাখা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই গ্রামবাসীকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। পাশাপাশি আমরা আরও ধন্যবাদ জানাই এই গ্রামের অভিভাবকদের, যারা আপনাদের সন্তানদেরকে এই প্রোগ্রামের জন্য উদ্বুদ্ধ করেছেন। এর আগেও এরকম প্রোগ্রাম গত বছরে আসার সুযোগ হয়েছে, চমৎকার চমৎকার আয়োজন ছিল। একটা সময় ছিল আমরা বিশ জন তিরিশ জন খেলোয়াড় থাকতাম, কিন্তু একটা রবার ডিউজ বল কেনার আঠারো টাকা আমাদের কাছে ছিল না, একটা ফুটবল কেনার মতো টাকা থাকতো না। এইরকম একটা সময় ছিল যখন আমরা খেলার জন্য বল কিনতে পারতাম না। কিন্তু এখন প্রত্যেকেই প্রত্যেকজন এরকম দশ বিশটা বল কেনার সক্ষমতা রাখে, কিন্তু খেলার মাঠে আজকে খেলোয়াড় নেই। তারা কি করছে, এই যে আমাদের কাছে একটা ফোন আছে না, দুইজন ব্রিজে বসে থাকে, আপনাদের এদিকেও দেখি আমরা যখন যাতায়াত করি, ব্রিজে বসে আছে, কেউ কারোর সাথে কথা নাই, দুইজন দুইজনের মতো ফোন টিপছে। সম্মানিত উপস্থিতি, এগুলো হচ্ছে আমাদের ভবিষ্যৎ জীবনের জন্য অ্যালার্মিং। তথ্য প্রযুক্তি লাগবে, কিন্তু ততটুকুই লাগবে যতটুকু আমাদের প্রয়োজন। এর বাহিরে যেটা আমরা ছাত্র জীবনে ইউজ করছি, এটা আমাদের জন্য ক্ষতি হয়ে ফিরে আসবে। সম্মানিত উপস্থিতি, রব্বুল আলামিন আমাদেরকে যেহেতু বাছাই করে নিয়েছেন, মুসলমান হিসেবে আমাদের একটা দায়িত্ব আছে, দায়িত্ব কর্তব্য আছে। কেন এই দায়িত্ব পালন করতে হবে? আপনি আজকে হয়তো মনে করছেন যে আপনি অনেক বন্ধু বান্ধব অনেক কিছু নিয়ে ঘুরে ঘুরতেছেন, আসলে এগুলো কিছুই না। আপনাদের এই প্রোগ্রামের আগে আমাদের সম্মানিত নমিনি, আমাদের প্রধান অতিথি সহ একটা জানাজা করে আসলাম। এই জানাজার একটা শিক্ষা বলি, আপনি আপনার জীবনে অনেক অনেক বন্ধু বান্ধব যাদেরকে আজকে সময় দিচ্ছেন, আপনি যখন মারা যাবেন অনেক বন্ধু খবর পাবে না। এখন অনলাইনের যুগ, পেতে পারে। অনেকে খবর পেয়ে জানাজাতে আসার মতো সময় তার হবে না। কাদের পিছনে সময় দেন আপনি? অনেকে জানাজা করে চলে যাবে, আপনাকে দাফন পর্যন্ত ওখানে যে মাটি দিবে এই সময়টা পাবে না। আজকে আমরা জানাজা শেষ করে চলে এসেছি। আমি এর অর্থ আপনাকে বলতে চাচ্ছি যে আপনি জীবনে বন্ধু বান্ধবের জন্য এত সময় নষ্ট করছেন, এত কিছু করছেন, দিন শেষে আপনি আপনার একার, এর বাইরে আসলে কিছু না। আজকের এই সিরাতে যে আলোচনাগুলো হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী হচ্ছে মণিমুক্তার মতো। আপনি অসংখ্য মণিমুক্তা, একটা সাগর, আপনি এখানে নামতে পারবেন, কিন্তু আসলে এখান থেকে কোনো কিছু নিয়ে শেষ করতে পারবেন না। সাগর থেকে যেরকম পানি নিয়ে পানি শেষ করা যায় না, রাসূলের জীবনী থেকে এরকম মানে তার জীবনের আদর্শ নিয়ে শেষ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমাদের বক্তাগণ যে আলোচনাগুলো করেছেন, আমরা এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব এবং এই চমৎকার আয়োজন করার জন্য আমরা পরিশেষ গ্রামবাসী, বিশেষ করে আমাদের জেলা অর্থ সম্পাদক সাদ্দাম সাব্বির ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এখানে অংশগ্রহণ করেছেন, আমাদের মুরব্বীরা অনেক রাত পর্যন্ত আছেন, অভিভাবকবৃন্দ সবাইকে ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে পরিশেষ যেন একটি চমৎকার ইসলামের জন্য, দিনের জন্য একটি অনুকূল পরিবেশ হয়। রব্বুল আলামিন এই গ্রামটাকে কবুল করুন, সকল মানুষকে কবুল করুন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার অগোছালো কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।